ধনবাড়ির মাটি এডভোকেট মোহাম্মদ আলীর ঘাঁটি, এই স্লোগানকে বুকে ধারণ করে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। সকল ষড়যন্ত্র রুখে দিতে এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি অবমাননা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে উনিশ জুলাই টাঙ্গাইলের ধনবাড়িতে এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে বিএনপির বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছেন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপির নেতা কর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে ধনবাড়ী সরকারি কলেজ মাঠে উপস্থিত হয়ে বিকেল চারটায় এডভোকেট মোহাম্মদ আলীর নেতৃত্বে উপজেলা শহরে বিক্ষোভ মিছিল করেছেন। মিছিল শেষে ধনবাড়ী বাসস্ট্যান্ড চত্বরে প্রতিবাদ সমাবেশে সকল বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এডভোকেট মোহাম্মদ আলী।
বাংলাদেশের মানুষ বেঈমানদেরকে কখনো প্রশ্রয় দেয় না, বেঈমানদেরকে কখনো স্থান দেয় না। আজকে যে চিহ্নিত বেঈমানরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে, তাদেরকে চাক ভাঙা জবাব দিতে হবে। বন্ধুগণ, স্থানীয়ভাবে দু একটা কথা না বললেই নয়। একদিকে কমিটি আর একদিকে জনগণ। ক্ষমতা শক্তিশালী না জনগণ শক্তিশালী? ক্ষমতা শক্তিশালী না জনগণ শক্তিশালী? শেখ হাসিনার এত শক্তি ছিল, জনগণের কাছে পরাস্ত হয় নাই, দেশ ছেড়ে পালায় নাই। আজকে মধুপুরের ধনবাড়িতেও বৈষম্যপূর্ণ বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, একদিকে সংগঠন যেটা বৈষম্যমূলক, যেখানে ত্যাগী নেতা কর্মীদের দেওয়া জায়গা দেওয়া হয় নাই, ত্যাগী নেতা কর্মীদেরকে যেখানে অবমূল্যায়ন করা হয়েছে, আর এই ত্যাগীদের সাথে কারা রয়েছে? জনগণ, জনগণ। তাহলে একদিকে বৈষম্যপূর্ণ কমিটি, আর একদিকে জনগণ, কোনটা শক্তিশালী? জনগণই নিশ্চয় শক্তিশালী। তারা কোনো অন্যায় হয়েছে এরকম কেউ কথা বলতে পারবেন না, বরঞ্চ আমি সহ আমার সাথে যারা আছেন তারা নির্যাতিত, আওয়ামী লীগের চেয়েও বেশি নির্যাতন তারা করে যাচ্ছে। ইনশাল্লাহ মজলুমদের সাথে আল্লাহ থাকেন, মজলুমদের বিজয় হয়। আপনারা মজলুম, আপনারা জনপ্রিয়, আপনাদের নেতার ত্যাগের ইতিহাস অনেক বড়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। নমিনেশন ইনশাল্লাহ আপনারাই পাবেন, আপনাদের মন পাবেন।
প্রতিবাদ সমাবেশে শেষে দলীয় কার্যালয় উদ্বোধন দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করেন। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।